আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো বাসায় কিভাবে খুব সহজেই স্প্রিং রোলের শিট তৈরি করা যায়। এই রেসিপিটি আজকে আপনাদেরকে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর চেষ্টা করেছি সহজভাবে রেসিপিটি দেখানোর জন্য। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। তো প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে কিন্তু আটাটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এই ময়দাটাকে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। পানিটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই ডোটাকে তৈরি করে নিতে হবে, যাতে ডোটা অনেক বেশি শক্ত বা অনেক বেশি নরম না হয়ে যায়। ডোটা মাখানো হয়ে গেছে। এখন এখানে অল্প একটু তেল নিয়ে আমি পুরো ডোটাকে মাখিয়ে নেব, যাতে ডোটা উপর থেকে ড্রাই হয়ে না যায়। পুরো ডোটায় আমি তেল দিয়ে মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে 20 মিনিটের জন্য একটা পাশে রেখে দেব। 20 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন ডোটা একবারে কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এটা অনেক বেশি শক্তও না, আবার অনেক বেশি নরমও না। এরপর এখন আমি ডোটাকে ভালোভাবে মেখে নেব, যাতে ডোটা একবারে মসৃণ হয়ে যায়। একটু ভালোভাবে মথে নিতে হবে। মথে নিয়ে আমি এখান থেকে ছোট ছোট কয়েকটা লেচি কেটে নেব। আপনারা যেই সাইজের শিট তৈরি করবেন সেই অনুযায়ী লেচিগুলোকে কেটে নেবেন। আমি একটু ছোট সাইজের লেচি কেটে নিয়েছি এখানে। এখন লেচিগুলো থেকে একটা একটা করে ছোট সাইজের রুটি বেলে নেব। এ পর্যায়ে রুটিগুলো কিন্তু একটু মোটা মোটাই আছে। আমি এরকম করে 4-5টি রুটি বেলে নেব। সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন রুটিগুলোর উপরে একটু একটু করে তেল মাখিয়ে নিয়ে এরকম একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। আমি এরকম করে সবগুলোর উপরেই একটু করে তেল মাখিয়ে একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে একটার উপরে আরেকটা রুটি রেখে দেব, যাতে রুটিগুলো খুব সহজেই ছাড়ানো যায়। সেজন্য কিন্তু এই টেকনিকটা ব্যবহার করতেই হবে, তাহলে এটা ইজিলি কিন্তু বেরিয়ে আসবে। এখন এটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এই স্প্রিং রোলের শিটগুলো কিন্তু পাতলাই হয়ে থাকে, সেজন্য চেষ্টা করবেন রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে। রুটিটা কিন্তু আমার মোটামুটি বেলে নেওয়া হয়ে গেছে। এপাশ ওপাশ উল্টিয়েই রুটিটাকে বেলে নিতে হবে। এখন আমি এ ফাঁকে চুলায় একটি প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। রুটিটাকে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আর চুলোর জালটাকে একদম লো করে দিতে হবে। এরকম করে 30 সেকেন্ডের মতো রুটিটাকে তাওয়ার মধ্যে রেখে দিতে হবে। রুটিটা কিন্তু অনেক বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে, যাতে একটা রুটি থেকে আরেকটা রুটি ভালোভাবে ছাড়ানো যায়। আমি এক পাশ হয়ে গেছে, এবার পাশটাকে উল্টিয়ে নিচ্ছি।
এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। যখন দেখবেন যে একটা রুটি থেকে আরেকটা রুটি ছাড়ানো যাচ্ছে তখনই প্যান থেকে নামিয়ে নেবেন। দেখুন আমি কত সহজে ইজিলিভাবে একটা রুটি থেকে আরেকটা রুটি আলাদা করে নিচ্ছি। এরকম করে এই শিটগুলোকে কিন্তু খুব সহজে বাসায় তৈরি করে নেওয়া যায়। আমি এখন সবগুলোকে করে নিয়েছি। এখন আমি যেই যেই সাইজ করে কেটে নেব, এটা আমি কেটে নিচ্ছি সমোসার শিটের জন্য। এরপর আমি এটাকে একটু স্কোয়ার শেপের করে কেটে নেব। আর বাদ বাকি যেই অংশগুলো বেঁচে গেছে এগুলো কিন্তু পরবর্তীতে আপনারা কিন্তু সমোসার পুরে ব্যবহার করতে পারবেন। এগুলো ফেলে দেওয়ার প্রয়োজন নেই, এগুলো নষ্টও হবে না। এমনিতে ভেজে খেতেও কিন্তু অনেক মজা লাগে। দেখুন আমি শিটগুলো বানিয়ে নিয়েছি, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই শিটগুলো দিয়েই অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আছে রোল বানানোর, তো আপনারা অবশ্যই সে ভিডিওটি দেখে নেবেন। আর খুব সহজে কিন্তু বাসায় এগুলো তৈরি করা যায়। এখন এগুলোকে আমি ফ্রিজে স্টোর করে রেখে দেব পরবর্তীতে ব্যবহারের জন্য। আল্লাহ হাফেজ।